হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ, তার মানে আমি এসেছি একটা অন্য জায়গায়, অন্য জায়গায় বলতে এসেছি শ্বশুর বাড়িতে। তো দেখো এখন ঘুম থেকে উঠে দেখো জানলা দিয়ে মাঠ দেখা যাচ্ছে দেখো। আর আমার সাথে এসেছে কে দেখো, দেখবে আমার সোনা এসেছে। এই তো দেখো দেবাংশু।
বিস্কুট খাবি?
দেখো শ্রাবন্তী, ওই একটু বিস্কুট নিয়ে এসছি।
একটা বিস্কুট দেয়নি ছিল।
এটা কে? আমার দেবাংশু। দেখো দেখো বিস্কুট বন্ধুকে, বন্ধুদের দেখো, বলো কি বিস্কুট বলে দাও, বলো কি বিস্কুট এটা? হ্যাপি হ্যাপি
ওটো দেখি উঠে পড়ো। হুম, আস্তে আস্তে
অবশ্য মা ওই দেখো
দাও।
না,
ভিডিও করছে মাথা পাগলি হয়ে
হ্যাঁ মা কাজ করছে, আমরা বউরা দেখো বসে আছি খাটের উপরে।
বুড়ো হয়ে গেছে,
কত ভালো শাশুড়ি বলো।
বুড়ো হয়ে গেছে।
আমার সোনা বিস্কুট খাচ্ছে এখন মুখ দিয়ে। সোনা এসেছে পিসির বাড়ি। সোনা বলো গুড মর্নিং বলে দাও, বলে দাও গুড মর্নিং বলে দাও বন্ধুদের, বলো বলো গুড মর্নিং বন্ধুরা, বলো বলে দাও একটু সবাইকে, বলো গুড মর্নিং
বলো বলো বলো। এছাড়া তুমি পিসির বাড়ি কি খেতে এসেছো?
বলে দাও তো, এরা জানে না, তুমি বলে দাও।
কি খেতে এসেছো বলে দাও।
বলো কাংড়া।
বলবি তো।
চলো একটু বাই। তো তারপরে দেখো সকালবেলা মোটামুটি উঠে কাজকর্ম সব হয়ে গেছে। আমি তোমাদের সকালটা দেখাচ্ছি কত সুন্দর। আর দেখো এটা চাল কুমড়ো হয়েছে, আর এই যে ঘরটা এটা আমার ঘর, এটা হচ্ছে। আর বাইরেটা দেখো অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। তো তারপর স্নান করে নিয়েছি, নিয়ে শাড়ি পরেছি, আর বৃষ্টি হচ্ছে। এখন যাচ্ছি গাছে ফুল তুলতে। অনেক দিন ঘরে পুজো দিইনি আমি, তো আজকে সকাল তাড়াতাড়ি স্নান করে, আর ওখানে গেলে আমাকে তাড়াতাড়ি স্নান করতে হয়, কেন রান্না করতে হয়, স্নান না করে কোনো কিছু করা হয় না। তো যেহেতু ভাইরাও গেছে, তো তাড়াতাড়ি রান্না টান্না বসাতে হবে। তো সেই জন্য সকালে স্নান টান করে পুজো দেবো। স্নান করে শ্যাম্পু করেছি, আর বৃষ্টি পড়ছিলো। তো যাই হোক অনেক ফুল হয়েছে গাছে।
তো সেই জন্য গাছে কটা ফুল তুলে নিচ্ছি, নিয়ে পুজো দিয়ে চাটা খেয়ে রান্না বসাবো। তো চলো এইগুলো নিয়েছি, অনেকটাই ফুল হয়েছে। এবার পুজোটা দিয়ে নিই, চলো পুজো দিয়ে নিই। পুজো দিয়ে দিচ্ছি দেখো এইভাবে। আর এভাবে ফুল টুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে যে নিজেদের গাছ থাকবে, গাছে থেকে ফুল তুলে পুজো দেওয়া বেশ ভালো লাগে। ঠাকুরের কাছে পুজো মানে ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে। তো চলো মোটামুটি পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে নিয়ে তারপরে চাটা বানাবো, সবাই খাবো। তো চলো, আর আমাদের দুটো শাক, একটা অনেক আগে করা, সেটা ভালো বাজে না, তো যার জন্য আমি সেইটা নিচ্ছিলাম। কিন্তু তারপরে দেখলাম যে এই শাকটা বাজ আছে, এইটা মানে বাজছে। তো তারপরে দেখো শাক টাক বাজিয়ে নিচ্ছি। আর অনেক দিন পরে তো শাড়ি টাড়ি পরে স্নান করে পুজো দিতে বেশ ভালোই লাগছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো শাশুড়িই দেয় পুজো, তো ভাবলাম আমার স্নান হয়ে গেছে, আমি দিয়ে দিই পুজোটা। তো হয়ে গেছে পুজো করা আমাদের। এবার চলো পুজো করে নিয়ে চলো আবার দেখা হচ্ছে। তো দেখো বর গিয়েছিল অনেক দিন পর, আমরা যেহেতু বাড়িতে এসেছি আর আমার ভাইরা এসেছে, রাখি আছে সামনে, তো সেই জন্য। আর ভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার বর কাঁকড়া ধরতে যায়, বা আমাদের তো পাশেই বাসন্তী নদী, তো কাঁকড়া ধরতে যায়। তো সেই জন্য ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে দাদার সাথে যাবে। তো দেখো এসে গিয়েছিল আজকে ভোরবেলা কাঁকড়া ধরতে। বেশ হয়েছে কাঁকড়া, পাঁচ কেজি মতো হয়েছে। তো দেখো সেইগুলো কাটাকুটি চলছে, আজকে রান্না হবে। আর এদিকে আমি করছি ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর দেখো বড় কড়াই করে রান্না হচ্ছে, বেশ ভালো লাগছে। অনেকদিন পরে এসেছি, বাড়িতে লোকজন। হ্যাঁ, আর দেখো চিংড়ি মাছগুলো আগে ভেজেই রেখেছিলাম, যেহেতু এই ঘরে ফ্রিজ নেই। আর এর সাথে দিয়েছিলাম না ওলের ডাঁটা, ওলের ডাঁটা আমি কোনো দিন খাইনি, তো কী সুন্দর গলে গেছিলো, এত ভালো লেগেছিলো খেতে। তো এটা এখন হচ্ছে অনেকটা তরকারি, তো আস্তে আস্তে হবে। আর ওদিকে কাঁকড়াটা রেডি করছে, ওটা হয়ে গেলে ওটা কাঁকড়ার ঝাল হবে। দেখো এতগুলো কাঁকড়া হয়েছে, তোমাদের দেখি দেখো কী বড় বড় কাঁকড়া, দেখো ছোটো বড় সব মিশিয়ে হয়েছে, ভালোই হয়েছে কাঁকড়া। অনেক দিন মানে খাওয়া হয়নি আমাদের, তো আর কিনে খেতে গেলে প্রচুর দাম, ওইটুকু খেয়ে মোটামুটি আমাদের পোষাবে না।
চলো তো চলো আমরা কীভাবে কাংড়া রান্না করি তোমাদেরকে দেখাই। প্রথমে তেল গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার তেজপাতা। একটু তেল বেশি লাগবে, কেন কাংড়াতে একটু তেল মশলা না হলে ভালো লাগবে না। আর তারপরে ভালো করে গরম হয়ে যেতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর মানে নদীর কাংড়া সদ্য ধরে এনে রান্না করলে খেতে মানে টেস্টটা অসাধারণ, ঠিক আছে। তো তারপরে দেখো খেতে ব্যাপক হয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে। দেখো আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি পেঁয়াজ আদা আদা রসুনটা। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব নুন এক এক করে দিয়ে ভালো করে কষে নেবো। এটা মশলাটা যত ভালো করবে তত ভালো ইয়ে হবে। তো দেখো এইভাবে ভালো করে কষে নিচ্ছি আমরা। তো এটা ভালো করে কষতে হবে আস্তে আস্তে, যত কষবে তত টেস্ট হবে। তো ভালো করে মশলা করে কষে আমরা জল দিয়ে দেবো। তো চলো আজকে ব্লগটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে।